রাজধানীর সেগুনবাগিচায় কচিকাঁচা মেলা অডিটোরিয়ামে এই মিলন মেলা ও বিশেষ আলোচনা সভার আয়োজন করে Destiny বিনিয়োগকারী ও ক্রেতা পরিবেশকরা। এতে প্রধান অতিথি ছিলেন Destiny 2000 লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন। এ সময় বিনিয়োগকারীরা বলেন, বিভ্রান্ত না হয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, আরও সামনের দিকে এগিয়ে নিতে হবে ডেস্টিনিকে।
আর অল্প সময় অপেক্ষা করতে হবে যেন বিভ্রান্ত না হই আমরা, যাই কিছুই অনলাইনে আসে না কেন।
আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য স্যাররা এই কারাবাস গ্রহণ করেছিলেন।
আমরা নেগেটিভ চর্চা না করে ইনশাল্লাহ পজিটিভ চর্চার দিকে যাব।
স্যার কিন্তু তার মাস্টার প্ল্যান থেকে এক চুলো লড়েনি, শুধু স্টাইল চেঞ্জ হয়েছে।
Destiny ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন বলেন, শিগগিরই মাল্টিলেভেল মার্কেটিং শুরু করবে Destiny.
সামগ্রিকভাবে উৎপাদনে যাচ্ছি, রিয়েল এস্টেট Business এ যাচ্ছি, আমরা রিয়েল এস্টেটও করব। আমাদের প্রথম রিয়েল এস্টেট কাজ শুরু হবে চট্টগ্রামের হালি শহরে যে 63 কাঠা জায়গা আছে, সেখানে 40 তলা একটা উচ্চ সুউচ্চ ভবনের মাধ্যমে কাজ শুরু হবে। কারণ শুধু ওই একটা ভবন থেকে আমাদের মুনাফা হবে 2000 কোটি টাকা, একটা ভবন থেকে।
এ সময় গ্রাহকদের ট্রি প্লান্টেশনের টাকা ফেরত দেওয়ার বিষয়েও কথা বলেন তিনি।
আপনারা ট্রি প্ল্যান্টেশন টাকা পাবেন, মাল্টিপারপাসেরও পাবেন। আমি সেই বিষয়ে কাজ করছি। আদালতের একটা অর্ডার লাগবে, কারণ আদালতের অর্ডার ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খোলা যাবে না।
অনুষ্ঠান শেষে 10 লাখ টাকা করে বিনিয়োগকারী তিনজনের হাতে ক্রেস্ট তুলে দেন Destiny 2000 লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন।